আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর ভাইবা এবং লিখিত পরীক্ষার জন্য 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে ভিডিওটা সাজানো হয়েছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান সেনাপ্রধানের নাম কি? এর সঠিক উত্তর হবে জেনারেল ওয়াকারুজ্জামান স্যার। 2 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সামরিক বাহিনী কয়টি? এর সঠিক উত্তর হবে 3টি, সেনা, নৌ, বিমান বাহিনী। 3 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর পূর্ব নাম কি ছিল? এর সঠিক উত্তর হবে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। 4 নম্বর প্রশ্ন, ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রতিষ্ঠাতা কে? এর সঠিক উত্তর হবে জেনারেল আতাউল গনি ওসমানী। 5 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর প্রতীক কি? এর সঠিক উত্তর হবে ক্রস চিহ্নিত দুটি তরবারি এবং তার উপরে কৌণিকভাবে জাতীয় ফুল শাপলা। 6 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান কি? এর সঠিক উত্তর হবে সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা, দেশের তরে। 7 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায়? এর সঠিক উত্তর হবে ঢাকা সেনানিবাসে। 8 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ পদক কি? এর সঠিক উত্তর হবে ফিল্ড মার্শাল। 9 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর প্রকাশনা কতটি ও কি কি? এর সঠিক উত্তর হবে 3টি, সেনাবার্তা, সেনাপ্রবাহ, আর্মি জার্নাল। 10 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনী জাতীয় পর্যায়ে কোন পুরস্কার লাভ করে? এর সঠিক উত্তর হবে স্বাধীনতা পুরস্কার 2007 সালে। 11 নম্বর প্রশ্ন, বাংলাদেশ মিলিটারি একাডেমি কয়টি এবং কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হবে একটি, ভাটিয়ারীতে অবস্থিত, চট্টগ্রামের। 12 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস কবে পালিত হয়? এর উত্তর হবে 21 নভেম্বর। 13 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিষ্ঠিত হয় কবে? এর সঠিক উত্তর হবে 12 জুলাই 1971 সালে। 14 নম্বর প্রশ্ন, আর্মি এর পূর্ণরূপ কি? এর সঠিক উত্তর হবে অ্যালার্ট রেগুলার মোবিলিটি ইয়াং। 15 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সামরিক জাদুঘর কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হবে বিজয় সরণি, তেজগাঁও, ঢাকা। 16 নম্বর প্রশ্ন, বাংলাদেশ প্রথম সামরিক আইন জারি হয় কবে? এর সঠিক উত্তর হবে 1975 সালে। 17 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সশস্ত্র বাহিনী সুপ্রিম কমান্ডার কে? এর আনসার হবে প্রেসিডেন্ট। 18 নম্বর, বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম মহিলা ব্রিগেডিয়ার কে? এর সঠিক উত্তর হবে সুরাইয়া বেগম। 19 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম নারী প্যারাট্রুপার কে? এর সঠিক উত্তর হবে ক্যাপ্টেন জান্নাতুল ফেরদৌস। 20 নম্বর প্রশ্ন, সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন কোন কোর ইউনিট যাত্রা শুরু করে? এর সঠিক উত্তর হবে আর্মি এয়ার ডিফেন্স কোর। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।